জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে ১২৫ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে এনসিপি। প্রাথমিক তালিকায় নাহিদ ইসলাম, আখতার হোসেন, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় প্রায় সব নেতাই আসন পেয়েছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, বিএনপি ও জামায়াতের সঙ্গে কোনো নির্বাচনী জোটে যাবে না এনসিপি। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
২৪-এর গণঅভ্যুত্থানের পর আত্মপ্রকাশ হওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ১২৫ আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলাম ঢাকা ১১ আসন থেকে নির্বাচনে লড়বেন।
আবু সাইদ লিওন। লালমনিরহাট ২ রাসেল আহমেদ।
এছাড়া সারজিস পঞ্চগড় ১, আক্তার হোসেন রংপুর ৪, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪, নাসিরুদ্দিন পাটোয়ারী ঢাকা ১৮, তাসনিম জারা ঢাকা ৯, মনিরা শারমিন নওগাঁ ২, সারোয়ার তুষার নরসিংদী ২ ও হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসনে শাপলার কলির হয়ে লড়াই করবেন।
লালমনিরহাট ৩ মোহাম্মদ রকিবুল হাসান। রংপুর ১ মোহাম্মদ আল মামুন। রংপুর ৪ আমি নিজে আক্তার হোসেন। পঞ্চগড় ১ মোহাম্মদ সারজিস আলম। ঠাকুরগাঁও ৩ মোহাম্মদ গোলাম মর্তুজা সেলিম। ঢাকা ৯ ডাক্তার তাসনিম জারা। ঢাকা ১১ মোহাম্মদ নাহিদ ইসলাম। ঢাকা ১৭ ডাক্তার তাজনুভা জাবিন। ঢাকা ১৮ নাসির উদ্দিন পাটোয়ারি।
তালিকায় কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও সন্ত্রাসীর নাম নেই জানিয়ে দলের নেতারা বলেন, নির্বাচনী নীতিমালা মেনে সবাইকে কাজ করতে হবে।
ফাইনালি এখন আমরা আমাদের প্রাথমিক প্রার্থী তালিকা আজকে ঘোষণা হবে। আমরা আশা করব এই তালিকাটাতে রাজনীতিটা শুধুমাত্র খারাপ মানুষের জায়গা, গডফাদার, সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সেই রাজনীতির সময় এখন শেষ।
কারো বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, ঋণ খেলাপি, ক্রিমিনাল কোনো অফেন্স অ্যাক্টিভিটিস পাওয়া যায়, সাথে সাথে আপনারা যদি আমাদেরকে জানান, আমরা তাদের প্রার্থিতা বাতিল করে দেব।
দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নতুন জোটের পরিধি আরও বাড়তে পারে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যারা সংস্কারের পক্ষের দলগুলো রয়েছে আমরা তাদেরকে নিয়েই জোট করব এবং তাদেরকে নিয়ে আমরা আলাদাভাবে বিএনপি জামাতের বাইরে নির্বাচনে অংশগ্রহণ করব। এবং এবারের নির্বাচন শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের নির্বাচন না।
এনসিপি ঘোষিত তালিকায় জায়গা হয়নি কেন্দ্রীয় নেতা সামান্তা শারমিন, নুসরাত তাবাসসুম ও আলোচিত রিকশা চালক সুজনের। পরের ধাপে তাদের কথা বিবেচনা করা হবে বলে জানিয়েছে NCP.
আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমরা কয়টা সিট পাবো বা আমরা কয়টা seat.
Tafimul Islam, Channel I, Dhaka.